২০০৬ সাল, ২০ থেকে ২৫ বছর বয়সী এক যুবক ইউক্রেনের রাস্তায় হন্যে হয়ে কিছু খুঁজছেন। তার পরনে পুরাতন ফ্যাশনের পোশাক ও গলায় ঝুলছে বহু পুরনো আমলের ক্যামেরা। মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায় তিনি পুলিশের কাছে পৌঁছান। সেখানে তিনি জানান তার বাড়িঘর, রাস্তাঘাট, মানুষজন কিছুই তার ফেলে আসা অতীতের সাথে মিলছে না। তিনি তার সাথে থাকা আইডি কার্ডটি বের করে পুলিশকে দেখালেন। কার্ডটি দেখে চোখ ছানাবড়া হলো সকলের। লোকটির নাম সার্গেই পানোমারেনকো। তিনি ১৯৩২ সালে সোভিয়েত ইউনিয়নে জন্মেছেন। অবাক করা বিষয়টি হলো, ইউক্রেন একটা সময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হলেও সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে তা প্রায় এক যুগেরও বেশি। আরও বেশি চমকে দেওয়ার মতো বিষয় হলো, লোকটি বলেছিল তার সর্বশেষ ১৯৫৮ সালের কথা মনে আছে। তাহলে প্রশ্ন হলো, সে কিভাবে ১৯৫৮ সাল থেকে ২০০৬ সালে চলে আসলেন একটুও বৃদ্ধ না হয়ে? সময়কে টপকে ভবিষ্যতে চলে আসা কি আসলেই সম্ভব? প্রাথমিকভাবে পুলিশরা তাকে মানসিক রোগী ভেবে হসপিটালে পাঠান। সেখানে তিনি ডাক্তারকে জানান তিনি এক দুপুরবেলা ক্যামেরা হাতে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। হঠাৎ একটি উড়ন্ত বস্তু দেখতে পান আর তারপর পরই তিনি নিজেকে বর্তমানের এই শহরে আবিষ্কার করেন। আশ্চর্যজনকভাবে তিনি জানান তার হাতের ক্যামেরাটিতে ওই উড়ন্ত বস্তু সহ অনেক ছবি পাওয়া যাবে। ছবিগুলো উদ্ধারের পর দেখা গেল ছবিতে থাকা রাস্তাঘাট, বিল্ডিং সবই পুরনো আমলের। সার্গেইয়ের সাথে তার গার্লফ্রেন্ডেরও কিছু ছবি পাওয়া যায় ক্যামেরাটিতে এবং সর্বশেষ ছবিটি ছিল একটি ইউএফও বা স্পেসক্রাফটের। আরও শরীর শিউরে ওঠার মতো বিষয় হচ্ছে, তাকে ওই রাতে নিজ রুমের দিকে যেতে দেখা যায়, কিন্তু তারপরে সার্গেইয়ের কোনো হদিশই আর পাওয়া যায় না। কোনো উপায় না পেয়ে পুলিশ তখন যোগাযোগ করে সার্গেইয়ের তৎকালীন গার্লফ্রেন্ডের সাথে, যার বয়স তখন হয়েছিল ৭০ বছর। তিনি জানান ১৯৫৮ সালে হঠাৎ সার্গেই নিখোঁজ হয়ে যান। নিখোঁজের পর সার্গেই তাকে একটি ছবি পাঠান। ছবিটিতে মধ্যবয়স্ক সার্গেইকে দেখতে পাওয়া যায় এবং ছবিটির পিছনে লেখা ছিল এটি ২০৫০ সালের একটি ছবি। এই রহস্যময় কাহিনীটির কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। ইন্টারনেটে এই কাহিনী নিয়ে অনেক ভিডিও থাকলেও প্রমাণের অভাবে তাকে একটি মিথ বা প্রচলিত কাহিনী বলেই বিশ্বাস করতে স্বচ্ছন্দ বোধ করেন অনেকে। তবে এটি নিঃসন্দেহে একটি রহস্যময় ঘটনা যা টাইম ট্রাভেলকে অত্যন্ত সাবলীলভাবে প্রতিষ্ঠিত করে। time travel সম্পর্কে আপনার কী মত তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।